নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের সবাইকে। আজকে পয়লা বৈশাখ উপলক্ষে কিছু রান্না বান্না করব, তো তার মধ্যে ভাতটা বসিয়ে দিয়েছি। এছাড়া রয়েছে আজকে হবে যেটা পটল ভাজা, আলু ভাজা, শুক্তো, ঝিঙে আলু পোস্ত, ডাব চিংড়ি হবে এবং দই কাতলা করছি এবং তার সাথে চাটনি হবে, পায়েস হবে, মাংসও রয়েছে। এই সমস্ত কিছু করব। তবে তার মধ্যে চিংড়ি মাছটাকে কিন্তু পুকুর থেকে ধরা হয়েছে এবং আজকে খুব বেশি পড়েনি। এই দেখো, এই ছটা পড়েছে চিংড়ি মাছ। তো এই ছটা চিংড়ি মাছকে এই ডাব দিয়ে, ডাবটাও কিন্তু গাছ থেকেই পাড়া হয়েছে, তো টাটকা একদম। এই ডাব দিয়ে চিংড়ি মাছ দিয়ে ডাব চিংড়ি হবে। তো চলো তাহলে আগে মাছটা কেটে নিই, তারপর ডাবটা কাটবো এবং তারপর বাকি রান্নাবান্না সব কিছুই করব। চিংড়ি মাছ সকাল সকাল না ধরলে কিন্তু পড়ে না, তাই একদম সকালেই ধরা হয়েছে। আর এখন তো 10টা 11টা বেজে গেছে, তো মাছগুলো মারাই গেছে সব। মাছগুলোকে কিন্তু লেজটা কাটছি না, শুধুমাত্র মাথা কেটে আর একটু সাইডগুলো এইভাবে কানকোগুলো কেটে দিচ্ছি, কারণ ডাব চিংড়ি করলে লেজটা দেখতে সুন্দর লাগে, তাই জন্য লেজটা কাটছি না। শুধুমাত্র এই মাঝখানের একটুখানি অংশ ছাড়িয়ে দিচ্ছি আর মাথাটা দুটো সাইড কেটে দিচ্ছি, তাতে করে দেখতে আরো সুন্দর হবে। মা, মনে হয় ভাতটা হয়ে গেছে, ভাতটা একটু দেখে নামিয়ে নাও তো। আমি এখানে চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিই পরিষ্কার করে। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু চিংড়ি মাছগুলো কাটা কমপ্লিট। এবার ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে ডাবটা কাটবো। এই পেছন দিকে এটাকে বসাতে হবে ডাবটাকে, তাই জন্য কিন্তু পেছন দিকটাকে একটু সমান করে কেটে নিচ্ছি। পেছন দিকটা পরিষ্কার হয়ে গেছে, তো এবার সামনেটা কেটে নিচ্ছি। এই যে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, এবার এটাকে কেটে নিচ্ছি।
বাহ, খুব সুন্দর হয়ে কেটেছে, কিন্তু একদম কোঁড়া ডাবের ভেতরে শাঁসটা একদমই নেই। শাঁসটা থাকলে ভালো হতো। যাই হোক, এবার কিন্তু জলটা ঢেলে নেব। জলটা ঢেলে নিলাম। এই শাঁসটাকে কিন্তু একটু বেটে নেব, বেটে নিয়ে রান্নাতে দেব। একদম অল্প হয়েছে তো, আর একটু বেশি হলে ভালো হতো। হ্যাঁ, পটলগুলো ভেজে নিচ্ছি।
কি লাগবে?
এই যে বন্ধুরা, পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটা ভাজবো। আলুগুলো ভাজা ভাজা হয়ে এসেছে, তো এবার বাদামটা দিয়ে দিলাম। এটা উনুনে হচ্ছে, গ্যাসে নয়।
আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ঝিঙেটা দিয়ে দেবো।
এবার করে নেবো ঝিঙে পোস্ত। তার জন্য সবজিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি।
আলুটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। এবার ঝিঙেটাকে একটু ভেজে নেবো। এই দেখো, এখানে কিন্তু তেজপাতা, শুকনো লঙ্কা এবং কালো জিরে দিয়ে বসিয়ে দিলাম। এবার ঝিঙেটা তুলে দিচ্ছি। ঝিঙেটা নাড়া হয়ে গেছে, অর্থাৎ ভালোভাবে ভাজা হয়ে এসেছে। তো ঝিঙে কিন্তু খুব বেশি নাড়তে নেই, কারণ তাহলে ঝিঙেটা গলে যায়। তো আলুটা তাই জন্য আগে থেকে ভেজে রেখেছিলাম। এবার ঝিঙেটা একটু নাড়া হয়ে যাচ্ছে, আলুটা দিয়ে আমি এবার জল ঢেলে দিচ্ছি। এতে লবণ আর হলুদটা কিন্তু আগে থেকেই দিয়ে দিয়েছিলাম।
এই দেখো বন্ধুরা, ঝিঙেটার জলটা একদম কমে এসেছে, তো এটা সেদ্ধও হয়ে গেছে খুব ভালোভাবে। এবার পোস্ত বাটাটা দিয়ে এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঝিঙে পোস্তটার পরে আমি চাটনিটা বানিয়ে নিচ্ছি। কাঁচা আমের চাটনি আজকে করছি।
আজকের মেনুতে কিন্তু চিকেনও রয়েছে, তো চিকেনটা কষে নিচ্ছি। আর সব কিছুর সঙ্গে পয়লা বৈশাখের দিনে চিকেন না হলে একটু হয় বলো, তাই জন্য চিকেনও একটু নিয়ে নিচ্ছি। আর চিকেনটা কিন্তু আজকে কষানো চিকেন করছি, ঝোল না, একদম গ্রেভি সহ কষানো চিকেন। চিকেনটাও হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
বুঝতেই পারছো অনেকগুলো রান্না, তো এর মাঝে দই কাতলাটাও করে নিয়েছি। এবার করব ডাব চিংড়ি। আর এই ডাব চিংড়ি করার জন্য যে স্পেশাল মশলাটা লাগছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী লাগছে। একটা দোমেলে নারকেলের কুড়ো, এটা কিন্তু শক্ত নারকেল কুড়ো না, একদম খুব নরম নয় আবার খুব শক্তও নয়, মাঝামাঝি যে নারকেলটা হয় সেই নারকেল কুড়ো এক মালা দিয়েছি। এবং তার সঙ্গে দিয়ে দিচ্ছি 2.5 চা চামচ, চা চামচের 2.5 চা চামচ সাদা সর্ষে এবং কালো সর্ষে 2 চা চামচ। এছাড়া তার সাথে রয়েছে পোস্ত 3 চা চামচ।
এই যে বন্ধুরা দেখো, ডাব চিংড়ি করার জন্য প্রথমে কিন্তু চিংড়ি মাছগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছি। ডাইরেক্ট কাঁচা দেবো না, হালকা একটু জাস্ট ভেজে নেব।
হালকা ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি মাছগুলো। এখানে কিন্তু মাছগুলো একদম হালকাই ভাজবো, খুব বেশি ভাজবো না, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা ততটা আসবে না, তাই জন্য হালকা করে ভেজে নিলাম। বন্ধুরা, এখানে কিন্তু ডাব চিংড়ির জন্য সবকিছু রেডি করে নিয়ে বসে গেছি। তো চিংড়ি মাছটাকেও ভেজে নিয়েছি হালকা করে। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। এখানে কিন্তু আজকে ডাব চিংড়িতে অবশ্যই সর্ষের তেল দিতে হবে, তা নাহলে এর ফ্লেভারটা ভালো আসবে না। তো এবার এতে একটা ছোট্ট তেজপাতা দিয়ে দিচ্ছি, সাথে 5 ফোড়ন অল্প করে। আর ডাব চিংড়ির ডাবের যে ফ্লেভারটা সেটা নিয়ে আসার জন্য অবশ্যই এতে নারকেল কুঁড়ো 2 চামচের মতো ফোড়নে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ নারকেলটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এতে আমি সেদ্ধ করে বেটে নেওয়া যে পেঁয়াজটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। ডাব চিংড়িতে সবসময় কিন্তু রসুনটা যা দেবে তার থেকে আদা বাটাটা একটু বেশি হবে। রসুন যদি আমি 1 চামচ দিই তাহলে আদা বাটাটা 2 চামচ দিতে হবে, তো তাই জন্য আদা বাটাটা আর 1 চামচ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্পেশাল মশলাটা, যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা হালকা করে একটু ভেজে নেবো, তবে অল্প একটু জল দেবো এখানে। এরপর দিয়ে দিচ্ছি নারকেলের দুধটা। এখানে যেহেতু মাছটা একটু ফুটবে তার জন্য ডাবের জলটাও দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 টিস্পুন। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 টিস্পুন, ধনে গুঁড়ো হাফ টিস্পুন, লবণ দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী।
সব মশলাগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এরপর এতে চিংড়ি মাছটা দিয়ে দেব।
এ দেখো, হালকা ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দিচ্ছি।
এখানে আমি বড় চিংড়ি ব্যবহার করেছি। কেউ যদি বাগদা চিংড়ি বা থোড়া চিংড়ি, বড় বড় সাইজের যে থোড়া চিংড়িগুলো হয় তা দিয়েও ডাব চিংড়ি করে, সেক্ষেত্রেও করতে পারে, টেস্ট একই আসবে। তো খালি রান্নার পদ্ধতিটা ঠিক রাখলেই হবে।
পুরো রান্নাটা কিন্তু কড়ার মধ্যে হবে না, ডাবের মধ্যেই হবে। 2 মিনিট জাস্ট একটু ফুটিয়ে নিলাম প্রথমে। এই ফুটিয়ে নেওয়ার ফলে ডাইরেক্ট না ডাবের মধ্যে দিলে তাহলে কিন্তু টেস্টটা একদম অসাধারণ হয়। তাই জন্য একদম নতুনভাবে অন্য রকমভাবে আজকে আমি ডাব চিংড়িটা করছি। তোমরাও অবশ্যই একবার এরকম করে ট্রাই করে দেখবে, দেখবে অবশ্যই ভালো লাগবে। এবার এক এক করে চিংড়ি মাছগুলো সব ঢুকিয়ে নিচ্ছি ডাবের মধ্যে। এবার ওপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর নরম নারকেলটা যেটা বেটে নিয়েছিলাম সেটা অল্প একটু দিয়ে দিচ্ছি।
এরপর ডাবের মুখটা বন্ধ করার জন্য একটা আটার গুলি করে নিয়ে এভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি এবং ডাবের মুখটা বন্ধ করে দিচ্ছি।
তো ডাবটাকে এবার এই যে আগুন হয়েছে, একদম গনগনে আগুন রয়েছে, সেই আগুনের মধ্যে বসিয়ে দিচ্ছি। এই আগুনের মধ্যেই কিন্তু ডাবটা এখন পোড়া হবে। এবারে কিন্তু এটা এভাবে হতে থাকুক, আর এটা আধ ঘন্টার মতো এইভাবে বসানো থাকবে, তারপর এটাকে নামাবো। এই যে বন্ধুরা হয়ে গেছে এটা। এবার এটাকে আস্তে আস্তে ধরে তুলে নিচ্ছি। এই তোলাটা কিন্তু খুব রিক্সি, হাত থেকে পড়ে যেতে পারে। তো তুলে নিলাম একটা চামচ দিয়ে। দেখতেই পাচ্ছ এটা পুড়ে গেছে একদম নিচটা। বন্ধুরা এখানে হয়ে গেছে, এবার সবাই মিলে খেতে বসে গেছি।
এই তো খাচ্ছি।
হয়ে গেছে, খাচ্ছি। এই যে খেয়ে নিচ্ছি। তো সবকিছু নিয়ে বসে গেছি। আর এবার হচ্ছে চিংড়ি মাছটা বের করে নিয়ে নেব। তো এটাকে খুলে দেখছি, ওয়াও।
বাবু দে তো, বাবু ভাইকে ভাব।
এবার চিংড়ি মাছগুলো এক এক করে বের করে নিচ্ছি।
বাকি গ্রেভিটাও ঢেলে নিলাম।
ডাব চিংড়িটার কিন্তু একটা দারুণ ফ্লেভার উঠেছে, খুব সুন্দর গন্ধ উঠেছে। তো যাই হোক, পয়লা বৈশাখের থালিটা তোমরা সবাই দেখতেই পাচ্ছ কী কী রয়েছে। আবারও একবার আমি মেনুগুলো বলে দিই। পটল ভাজা, আলু ভাজা, ডাল, ঝিঙে পোস্ত, শুক্তো এবং তার সাথে রয়েছে দই কাতলা এবং ডাব চিংড়ি, তাছাড়াও রয়েছে চাটনি, পায়েস। এই সমস্ত কিছু নিয়ে পয়লা বৈশাখের এই থালিটা আমি প্রস্তুত করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের সবাইকে পয়লা বৈশাখের জন্য অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি।